সকাল সকাল উঠে কোটাকুটি হয়ে গেছে, এই যে মা কাটতে বসে গেছে। ডাল হবে নিরামিষ যেহেতু আজকে। এই যে পটল দিয়ে আলু দিয়ে রাত্রিরের তরকারি, কুমড়ো ভাজা এই বেলা সকালের, আর লাউ দিয়ে ডাল হবে, মুগ ডাল আর লাউ দিয়ে এই আমাদের ইয়ে হবে পোস্ত। এদিকে দুধ জল দেওয়া হয়ে গেছে, মোটামুটি চাল ভিজিয়ে রেখেছি, চালটাকে ধুয়ে বসাবো। তার আগে ডালটাকে বসিয়ে দিই সেদ্ধ করতে, সেদ্ধ করতে সময় লাগবে। 8:15 বেজে গেছে, আজ একটু দেরি হয়ে গেছে, এখনও চাটা খাওয়া হয়নি। আমি চা পরে খাবো, আগে ডালটা বসিয়ে তারপর চা খাবো। দুধটা ছেলেটা যেহেতু স্কুল নেই আজকে ছেলে, তো তার জন্য উঠে দুধ খাবে, তো তার জন্য আগে ডালটা বসিয়ে দিই আর দুধটা জাল দিয়ে দিই। চলুন আমি পরে আসছি। একজন উঠে পড়েছে, দাঁত মাজবে একা একা, সেই জন্য। আর ওয়েদার আজকে খুব সুন্দর, একদম মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এখানে কোটাকুটি কমপ্লিট, আর একটু কোটাকুটি বাকি আছে, সেটা করলেই হয়ে যাবে। এখন আমি খাবো চা, চা খাওয়া হয়নি, দুধ জাল দেওয়া হয়ে গেছে। এদিকে মা রান্নাঘরে ঢুকে পড়েছে, ডালও মোটামুটি শেষের দিকে, ভাত হচ্ছে, আর এবার কুমড়ো ভাজা হবে, তারপরে পোস্ত হবে, আর আলুর চচ্চড়ি রাত্রির জন্য হবে। তো ওটা পরে শেয়ার করবো। আর এখানে ফোড়ন নিয়ে নিয়েছে ডালের, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, মেথি আর সর্ষে। চলুন আমি তাহলে চা খাই, পরে আসছি। দুধ দিয়ে দিয়েছি এনাকে, আর আমার এই চা আর এই দুটো বিস্কুট। আমাদের বিস্কুট সব শেষ হয়ে গেছে, নোনতা বিস্কুট, সেগুলো আনতে হবে। আর এখানে মায়ের ডাল হয়ে গেছে, আর এইটা করবে তরকারি। মা রান্নাঘরে পোস্ত করতে গেছে, পোস্তটা বার করা হয়নি, পোস্তটা বার করে দিই। চলুন, আমার মাতৃদেবীর রান্না কমপ্লিট, শুধু এটাই বাকি আছে। ফোড়ন তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে যেমন হয় নর্মালি, হলুদ গুঁড়ো দিয়ে ব্যাস, আর নুন মিষ্টি। তুমি জিরে গুঁড়ো দাও নাকি মা? আমিও দিই না, এটা করলেই হয়ে যাবে। সব রান্না ওখানে কমপ্লিট হয়ে গেছে, পোস্ত টোস্ত সব, পোস্ত ওখানেও পোস্ত, কুমড়ো ভাজা, নিচে ডাল। আজকের রান্না হচ্ছে এটা।
নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি তো অনেকক্ষণ, রান্না বান্না কাজ বাজ মোটামুটি শেষের দিকে। আর মাসি এসে গেছে, মাসি কাজ করছে। আমার ভাইকে খেতে দিয়ে দিয়েছি, ভাই খেতে বসে গেছে। আজকে একদম সিম্পল রান্নাই হয়েছে, আলু পোস্ত হয়েছে ঝিঙে দিয়ে, ঝিঙে দিয়ে ডাল হয়েছে, মুগ ডাল আর কুমড়ো ভাজা। আর রাত্রির জন্য হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। নিরামিষ তরকারি মানে যেটাকে বলে হচ্ছে ফোড়ন তরকারি। রাত্রিবেলা একটু লুচি করা হবে, লুচি খেতে খুব ভালোবাসে আমার ভাই, কিন্তু রাত্রিরে আমার বাবা লুচি খাবে না। আমার বাবা যেহেতু গ্যাস অম্বলের প্রবলেম আছে, তো তার জন্য বাবার জন্য ভাত রেখে দিয়েছি, ডাল পোস্ত সবই থাকবে, বাবা রাত্রিরে সেটাই খাবে, আর আমরা সবাই লুচি খাবো। আর আমার হাজবেন্ড বাজারে গেছিলো, বাজার থেকে ইলিশ মাছ হয়েছে, ইলিশ মাছ নিয়ে এসছে। কালকে ইলিশ মাছ রান্না হবে, আর রাত্রিরের জন্য কিছু একটা তরকারি হবে। আর পরশু দিন তোমার বাবা মা চলে যাবে, তো অনেকদিনই থেকেছে, এবার তো এতদিন এত বছর হয়েছে, এতদিন কোনোদিন থাকেনি, তো চলে যাবে এবার রোববার দিন। তো রোববার দিন ইচ্ছে আছে মাংস করার, তো দেখা যাক কী মাংস করা যায়। আপাতত মাসি কাজ বাজ করুক। আমার হাজব্যান্ড আমার জন্য টিফিন আনতে গেছে পাউরুটি, তো পাউরুটিটা আমি খাই, অলরেডি 10টা বেজে গেছে। তো আমি আবার পরে আসছে, ছেলে বাবার কাছে পড়তে বসেছে, ছেলের আন্টি আছে, ছেলের আন্টি আসবে 12টা। তো ঠিক আছে, সকাল থেকে তো আপনাদের সাথে টুকটুক করে শেয়ার করেছি মা যা রান্না বান্না করেছে, তো আপনাদের কাছে আবার এবার পরে ফাইনাল দেখাবো কেমন হয়েছে দেখতে। আমার আজকে জলখাবার মাখন পাউরুটি আর জিলিপি। মা বাবাদের সবাইকে দিয়েছি জিলিপি, মা ওরা পাউরুটি খাবে না, ওদের খাওয়া হয়ে গেছে সবার, আমি খাচ্ছি। আজকের খাবার দাবার সব তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে ডাল, মুগ ডাল, কুমড়ো ভাজা, লেবু আছে, এটা রাত্রিরের তরকারি, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর এটা এক্সট্রা রেখে দিয়েছি, যদি লাগে নেবো, নাহলে কালকে হয়ে যাবে এটা। এই হচ্ছে আজকে দুবেলার খাবার দাবার। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ভাই বললো, ভাই যেহেতু খেয়েছে পোস্ত ডাল সব দিয়ে, তো বললো খুব ভালো হয়েছে। এই যে আমাদের জগন্নাথ দেবের পুজোতে কিছুটা ডেকোরেশন করা হবে, তার জন্য এই জিনিসগুলো ফ্লিপকার্ট থেকে কেনা হয়েছে। হ্যাঁ, তো নকলই তো ফুল এটা। কালারটা বেশ সুন্দর হয়েছে কিন্তু, ভালোই হয়েছে কিন্তু, না? আর একটা কালারেরও কেনা হয়েছে, দেখাচ্ছি। আস্তে আস্তে বেরিয়ে যাবে, নাহলে ফুলগুলো আস্তে আস্তে করো। এই যে এই একটা কালারের কেনা হয়েছে, আর একটা কালার পিঙ্ক কালার, দুটোই ভালো লাগছে, দুটো মিক্সড করে করলে। হ্যাঁ হ্যাঁ নিচ্ছে, খুলে যাচ্ছে কেন?
বার করতে গেলে চাপে পড়ে যায়, লাগালে অসুবিধা নেই।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। এই যে খাবার নিয়ে নিয়েছি ছেলের জন্য, ছেলের আন্টি চলে গেছে, এবার ওকে পোস্ত দিয়ে ডাল দিয়ে খাইয়ে দিতে হবে। খেয়ে দেখ কেমন হয়েছে। আর এসব টিকলা রান্না করেছে। চলো আ করো, ভালো। লেবু কিন্তু নিয়ে নি, লেবু নিয়ে নি। কী দেখছিস? আন্টির পড়া সব হয়ে গেছে? কিন্তু এখন একটু কিন্তু ঘুমিয়ে নেবে, হ্যাঁ? সকাল সকাল উঠেছে, একটু ঘুমিয়ে নেবে, বিকেলবেলা উঠে তারপর একটুখানি খেলাধুলা করে আবার পড়তে বসবে, ঠিক আছে? চলো খেয়ে নাও, তারপর আবার।
গুড আফটারনুন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি অনেকক্ষণ, আর ছেলেকে তো এখন খাইয়ে দিলাম, দেখলেন খুব ভালো রান্না বান্না হয়েছে। এখন বাজে হচ্ছে 2:15। আমার ছেলে বদমাশি শুরু করেছে, আমি দেখছি, দেখতে বলেছি বাবা আসছে কি না দেখ, সেই জন্য এখন আমাকে না আসলেও বলে যাচ্ছে এমনি এমনি করে, মানে আসছে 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 করছে।
এই ব্যাপার। তো যাকে আপাতত একটু এই ঘরে গিয়ে রেস্ট নেবো। আজকে তো ওয়েদার একদম খুব মনোরম হয়ে গেছে, কোনো মানে গরমের অতটা অংশ নেই, কিন্তু হ্যাঁ কাজ বাজ করলে তো গরম তো লাগবেই। তো যাই হোক, আপাতত গিয়ে একটু রেস্ট নিই। মা বাবা ঘরে পাশের ঘরে শুয়ে আছে, এখন শুক। আজকে বাবা যেহেতু দোকান যায়নি, আর এই ঘরে যেহেতু একটা খাটের মধ্যে গুতাগুতি করতে হবে, আজকে এসি চালানো যেহেতু হচ্ছে না, তো সেই জন্য পাশের ঘরেই শুচ্ছে। তো বললাম যে চলো ওই ঘরে গিয়ে শো, কিন্তু শোবে না, ভাই গেছে দোকানে। তো আজকে রাত্রিবেলা একটু লুচি করা আর তরকারি তো বললাম, আর আলু পটল দিয়ে একটা তরকারি করা হয়েছে, সেটা দিয়ে আজকে লুচি খাওয়া। তো ঠিক আছে, আপাতত একটু গিয়ে রেস্ট নিই। আর হ্যাঁ, জামা কাপড় কিচ্ছু শুকায়নি, সব ভেজা, সব উল্টে পাল্টে দিয়েছি। এখন বিকেলবেলা কখন শুকাবে জানি না, আদৌ আজকে শুকাবে কিনা সেটা মুশকিল। বৃষ্টি হলেও জ্বালা, বৃষ্টি না হলেও জ্বালা। তো ঠিক আছে, আপাতত এখন একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আসছি।
বাবার আর মায়ের জন্য র চা বানাচ্ছি, আর আমার জন্য গ্রিন টি। আর এদিকে মাসি খুঁজছে, আর মা বসে বসে দেখাচ্ছে সব কীভাবে কী কাটতে হবে। চলুন র চাটা করে ফেলি। এই যে ছেলে সন্ধে দিয়ে দিচ্ছে। কালকে তো ঠাকুর বন্ধ হয়ে যাবে, অম্বুবাচী পড়ে যাচ্ছে, জগন্নাথ দেবের স্নানযাত্রা। কালকে পুজো করে সকালে তারপরে বন্ধ হয়ে যাবে। কালকে থেকে আমার ছেলে আর সন্ধে দেবে না, তাই তো অভ্র?
গুড ইভিনিং, এখন বাজে 6:30। আমার হাজব্যান্ড এসেছিলো, এসে আবার বেরিয়ে গেছে। এখন বাবা মা সব টিভি দেখছে ওই ঘরে বসে। বাবাকে একটু মুড়ি মেখে দিয়েছি, আগে তো দেখলেন চা করে দিয়েছিলাম, চা খেলো, অনেক তাড়াতাড়ি খেয়েছে তো আমার বাবা ভাত, তো খিদে পেয়ে গেছে, তো আর র চা দিয়ে দুটো বিস্কুট খেয়েছে। তারপর এখন একটু মুড়ি চানাচুর দিয়ে মেখে দিয়েছে, তাই বসে খাচ্ছে। আমার মা খেলো না, শুধু র চাই খেয়েছে, আর আমি গ্রিন টি খেয়েছি। আর কালকে থেকে তো ঠাকুর ঢাকা পড়ে যাবে, আগেও বললাম, সেটা সামনে এসে বলা হয়নি। তো অম্বুবাচী পড়ে যাচ্ছে, তারপরে স্নানযাত্রা আছে, যেহেতু স্নানযাত্রাতে তো জানেন ঠাকুরকে স্নান করিয়ে বন্ধ হয়ে যায়, যেহেতু জ্বর আসেন জগন্নাথ দেবের, তো আমরাও সেটা পালন করি যে আমাদের ঘরে যেহেতু জগন্নাথ দেব আছে সেই জন্য, তো সেটাই করা হবে। আর আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেল বললাম, আমার হাজব্যান্ডকে বললাম একটু মুড়ি খেতে, মুড়ি খেলো না, লুচি করতে চলে এসছে। রুটি তো আজকে হচ্ছে না, লুচি হচ্ছে, তাই লুচি করছে। আটা ময়দা ছিল, কিন্তু ময়দাটা একটু লাগবে বলে ময়দা আনতে বলেছি, ময়দার টাকাও দিয়ে দিয়েছি। মানে থামস আপ টামস আপ সবই নিয়ে এনাদের কাছ থেকে আগেও বলেছি। তো কালকে ফোন করেছিলাম, কিন্তু কালকে তো ফোনটা ধরেনি কোনো কারণে, তো সেই জন্য আজকে আবার ফোন করেছিল সকালবেলা যে মুড়ি কী যা দরকার। আমি বললাম দরকার একটু থামস আপের জন্য, তো এখন আর দরকার নেই, থামস আপ আনা হয়ে গেছে। তো ঠিক আছে, আপাতত আমি এখন একটু রেস্ট নিই, আমি পরে আবার আসছি।
যে আজকে রাত্রিরের খাবার লুচি, তরকারি, বাবার ডাল, পোস্ত, আর এই হচ্ছে সেদিনকার ডাল। এই হচ্ছে আজকে রাত্রিরের খাবার।
জগন্নাথ দেবের জন্য সব এইগুলো কেনা হয়েছে।
এই যে গোপালের জন্য, মায়ের গোপালের জন্য দুটো কিনে দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের জন্য ঘরের। খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ। আজকে একটু রাত্রিবেলা একটু ভাতই খেয়েছি, মায়ের পোস্ত ডাল দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই জন্য ভাতই খেয়ে নিয়েছি। আর সন্ধেবেলা দুটো লুচি খেয়েছিলাম, বেশি লুচি খাইনি, লুচি রয়ে গেছে, কালকে জলখাবারে হয়ে যাবে। আর ওই ঘরে ছেলে, বাবা, মা, ভাই সবাই চলে গেছে, শুয়ে পড়বে। আর সব গুছানো গাছানো হয়ে গেছে। আমার হাজব্যান্ড সামনে বসে কাজ করছে, কিন্তু দেখাতে পারছি না, অবস্থা খুব খারাপ, যেহেতু গরমে মানে অস্থির হয়ে যাচ্ছে। তাই আগের তুলনায় গরমটা একটু কমেছে, যেহেতু বৃষ্টি হয়েছে কালকে, কিন্তু আজকে বিকেলে যে বৃষ্টিটা হলো তাতে মনে হয় আরেকটু গরমটা বাড়িয়ে দিল। তো যাই হোক, আপাতত চাল ভিজিয়ে নিয়েছি। কালকে তো আমার হাজব্যান্ড ইলিশ মাছ নিয়েছে, ইলিশ মাছের দিয়ে আইটেমে রান্না হবে, তো যেটা করবো অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করবো। তো আপাতত আর কিছু দেখানোর নেই, শুয়ে পড়বো। রাত্রিবেলা বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। ওই মা ফোড়ন তরকারিটা করেছে, খুব ভালো করেছে। আর আমার ভাই দই নিয়ে এসেছিলো, তো দই সেটা আমরা সবাই মিলেই খেলাম। কিছুটা দই রয়েছে অল্প একদম, মানে ছেলেটা তো রাত্রিবেলা দই খায় না, তো কালকের জন্য রেখে দিলাম, কালকে ও খাবে। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।